হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 16ই সেপ্টেম্বর সোমবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দর আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, এখন দুপুর নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দর ফাঁকা পরিস্থিতি বিরাজমান রয়েছে। যেহেতু গতকাল সারাদিন পূর্ণাঙ্গ বৃষ্টি ছিল এবং আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টির পরিমাণটা কমতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবেশটা অনেকটা শুকনো পর্যায়ে রয়েছে এবং যাত্রী কিন্তু কিছুটা কিছুটা হারে আসতে শুরু করেছে এবং কিছু যাত্রী কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা, সবথেকে খারাপ যে বিষয়টি, ইন্ডিয়া বাংলাদেশের মধ্যেকার মৈত্রী সম্পর্কে কিন্তু বড় একটা ছেদ আমরা লক্ষ্য করতে পারছি। কারণ ক্রমান্বয়ে প্রতিনিয়ত একে একে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার সব চলাচলের যে সকল মৈত্রী মাধ্যমগুলো সেগুলো কিন্তু বন্ধ হতে শুরু করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে 5ই আগস্টের পর থেকে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের মধ্যকার মৈত্রী সকল ট্রেন বন্ধ রয়েছে। মৈত্রী যে বাসগুলো রয়েছে সেগুলো একদম সীমিত পর্যায়ে চলাচল করছে। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন গতকাল থেকে কিন্তু সরাসরি চিটাগাং থেকে কলকাতার যে সরাসরি বিমান সার্ভিস সেটাও বন্ধ হয়ে গেছে। ঢাকারও যাত্রী সংকটে প্রায় বন্ধের পথে। সব মিলিয়ে কিন্তু একটা টানাপোড়েন পরিস্থিতি, যেহেতু নতুন ভিসা দিচ্ছে না, পূর্বে যাদের ভিসা রয়েছে তাও খুব যৎসামান্য, তাই যাত্রীর সংখ্যা কিন্তু প্রতিনিয়ত কমতে শুরু করেছে, একদম শূন্যের কোঠায় যেতে শুরু করেছে। এই জন্য কিন্তু প্রতিনিয়ত লক্ষ্য করা যাচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যকার যে চলাচলের মৈত্রী মাধ্যমগুলো সেগুলো কিন্তু একে একে বন্ধ হতে শুরু করেছে। তাই আমাদের সকলের তরফ থেকে একটাই দাবি এবং আমরা চাই যে দুদেশের মধ্যকার সম্পর্ক পূর্বের ন্যায় আবারও ভালো হয়ে যাক এবং দুজন দুজনের জায়গা থেকে স্যাক্রিফাইস করে হলেও যেন ইন্ডিয়া বাংলাদেশের মধ্যকার চলাচল পুনরায় ঠিক হয়ে যায় এবং যারা অসুস্থ রোগী রয়েছেন তারা যেন চিকিৎসার সুযোগ পান। ধন্যবাদ বন্ধুরা।